Hello guys, welcome to my blog video. এটা ছিল এপ্রিল ওয়ান তারিখের ভিডিও। তো এটা হচ্ছে বাউলি ক্রোসা, আমার ভাই এনেছিল, ভাই কলেজে গিয়েছিল, তো সেখান থেকে আমার জন্য নিয়ে এসেছিল। And ignore my filter face because আমি তখন মজা করতে করতে ভিডিও করছিলাম, তো তার জন্য। অ্যান্ড আমি এখনও বাচ্চাদের মতো বাচ্চাদের খাবারগুলো খেতে খুবই ভালোবাসি। দেন এটা ছিল বিকেলবেলা, আমি বাড়িতে পাঁপড় ফুচকা এনেছিলাম, তো সেটাই বানালাম। পাঁপড় ফুচকা তো অয়েলে ফ্রাই করলেই হয়ে যায়, শুধুমাত্র তেঁতুল জলটা আর আলুটা মাখতে হয়। আর তার একটু পরেই মানে রাতের দিকে তারপরে ভাই কিনে এনেছিল চাউমিন।
জল। ভালো করে ঝাড়াবে। দাঁড়া।
আর এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। তো আমি এখানে পাতাকপির পকোড়া বানাবো, তো তার জন্য এখানে সেদ্ধ করার জন্য আগে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে। আর এখানে পাশে ভাত রান্না হচ্ছিল আর কি। তারপর পাতাকপি সেদ্ধ হলে নামিয়ে নিয়েছিলাম। আর এই পাশে মা সর্ষে দিয়ে কি একটা মাছের সর্ষের ঝাল করছিল, আমি সঠিক জানিও না, মনেও নেই আমার আমার আর তারপর ওই পাতাকপিটা বেসন, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে এই যে ভেজে নিচ্ছিলাম। আর শেষের দিকে আমার আসলে ধৈর্য আর হচ্ছিল না, তো তার জন্য এই পাতাকপির লাস্ট যেগুলো ছিল ওটা বড় বড় করে দিয়ে দিয়েছি বড়া। আর এটা ছিল সেদিন বিকালবেলার ভিডিও। তো আমাদের বাড়িতে এই ক্রিম রোল কিনে আনা হয়েছিল এক প্যাকেট। আর আমার ক্রিম রোল খুবই ভালো লাগে খেতে, তো মানে আমি আর কি বলবো, আমি তিন বেলাই মনে হয় ক্রিম রোলই খেয়েছি এই কয়দিন ধরে। ক্রিম রোল খেয়ে আমি ভাবলাম আজকে ডিনারটা আমি ম্যাগি করব। নর্মালি আমি রাত্রেবেলা রুটি খাই, কিন্তু আজকে ভাবলাম যে একটু ইউনিক কিছু খাই। তো আমি ইউটিউবে দেখেছিলাম চিলি অয়েল ম্যাগি বানাতে, তো ওই রেসিপিটা দেখে আমার একটু ইন্টারেস্টিং লাগলো। আমি কোনোদিন চিলি অয়েল ম্যাগি বানিয়ে খাইনি, তো এটা বানিয়েছিলাম, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এটা আমার বাবা গিয়েছিল একটা মিটিংয়ে, তো ওখান থেকে টিফিন দিয়েছিল, তো টিফিনটা আমাদের জন্য নিয়ে এসেছিলো আর কি।
আর তারপর এটা খাওয়ার পর আমার মার মনে পড়েছে যে বাজারে যাওয়া উচিত ছিল, কিছু দরকার ছিল। তো আমিও আমার মার সাথে চলে গিয়েছিলাম। আর গিয়ে দেখো সবুজ সবুজ শাক দেখে আমার খুবই কিনতে ইচ্ছে হচ্ছিল, কারণ আমার শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। তারপর এখান থেকে তেঁতুল, টমেটো আর পেঁয়াজ আদা এই দোকানটা থেকে নিয়ে নিয়েছিল আমার মা।
গোল গোল দেখে সুন্দর দেখে।
আর এটা ছিল পরের দিন বিকালবেলার ভিডিও। তো আমাদের বাড়িতে আনা হয়েছিল মোমো আর ফুচকা। আর এই ভিডিও ক্লিপটা অনেক আগের, মানে চকলেট ডের দুদিন পরের ভিডিও। তো মানে চকলেট ডের দিন আমি কারোর কাছ থেকে চকলেট পাইনি, এমনই মানে কি বলবো সিঙ্গেল আমি। তো আমার ভাই গিয়েছিল কলেজে, তো সেখান থেকে আমি বলেছিলাম যে আমার জন্য চকলেট নিয়ে আসিস পারলে। তো ভাই আমার জন্য কিনে এনেছিল চকলেট। আর আমার ব্যক্তিগতভাবে চকলেটসের মধ্যে আমার কিটক্যাটটা খুবই ফেভারেট অ্যান্ড ডেয়ারি মিল্কটা খুবই ভালো লাগে, ডেয়ারি মিল্ক নাটস বিশেষ করে। তোমাদের কোন চকলেট কমেন্টে অবশ্যই জানিও। আর আরও এরকম blog video পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।